আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে বিশেষ আয়োজন ঈদের খুশিতে। ঈদের খুশির দ্বিতীয় পর্বে আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। ঘড়ির কাঁটায় এখন নিউইয়র্ক সময় সকাল ৭টা বেজে ৪৮ মিনিট, বাংলাদেশ সময় বিকেল ৫টা বেজে ৪৮ মিনিট। আরো একটা বার হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কথা বলবার জন্য, ঈদের আনন্দ, ঈদের খুশি ভাগাভাগি করে নেবার জন্য। আপনারা সবাই জানেন যে আমাদের জীবনে বা বছরে দুটো ঈদ আমরা পেয়ে থাকি, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুটো দিন আমরা পেয়ে থাকি আনন্দ করবার জন্য, আমাদের খুশিটাকে সবার সাথে ভাগাভাগি করে নেবার। ঈদের ভিতরে যেমন আমরা দেখেছিলাম যে সাওম পালন করে আমরা সন্তোষী হয়েছি, সহনশীল হয়েছি, আমরা যারা দরিদ্র ক্ষুধার কষ্ট সেটা আমরা বুঝবার জন্য এক মাস সাওম পালন করি। আর যখন ঈদুল আযহা আসে তখন এই যে আমরা আমাদের মনের পশুত্বটাকে দূর করবার জন্য পশু কোরবানি দিয়ে থাকি এবং সেই পশু কোরবানি করার জন্য সেটার গোশত নিয়ে কিন্তু অনেক কার্যক্রম করে থাকি। আমরা কিন্তু কোরবানি ঈদ আসলেই দেখে থাকি এবং এই আয়োজনটা যারা ইউএসএ তে বসে বাংলাদেশে এই হতদরিদ্র বা তৃণমূল পর্যায়ে মানুষের কাছে এই যে ভালোবাসাটুকু পৌঁছে দেবার চেষ্টা করছে সাদাকা ফাউন্ডেশন ইউএসএ, তাদের এই ঈদুল আযহা উপলক্ষে কি কি কার্যক্রম তারা করছে, বাংলাদেশে তাদের প্রতিনিধিত্ব যারা করছেন এমনই কিছু মানুষকে নিয়ে, এমনই কিছু সম্মানিত মানুষকে নিয়ে আমরা একটা ঈদের খুশির এপিসোড সাজাচ্ছি এবং এখনো তার ব্যতিক্রম ঘটছে না। আমাদের সাথে এই মুহূর্তে যিনি যুক্ত আছেন তিনি আমাদের সাথে অবশ্যই যুক্ত হবেন, কথা বলবেন সাদাকা ফাউন্ডেশন ইউএসএ সবকিছু নিয়ে। তিনি হচ্ছেন শহীদুল ইসলাম কবির, তিনি নির্বাহী পরিচালক মাসর ফাউন্ডেশন এবং সাদাকা ফাউন্ডেশনের কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থা। এই মুহূর্তে তাকে আমরা স্ক্রিনে যুক্ত করে নিব, তারপর তার সাথে এই ঈদের খুশিতে বা সাদাকা ফাউন্ডেশন ঈদে মানুষকে খুশি করবার জন্য কি করছে সেই আয়োজনগুলো, সেই কার্যক্রমগুলো অবশ্যই জানবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র ঈদুল আজহার উপক্ষণে।
আচ্ছা, আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছি না, যদি একটু আপনি চাইলে আপনার ইয়ারফোনটা খুলে ইউজ করতে পারেন, চাইলে খুলে ফেলতে পারেন, খুলে আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, হ্যাঁ, জি বলুন।
জি, শুনতে পাচ্ছি, বলুন। জি জি জি। আপনারা এখন একেবারে সন্নিকটে ঈদের মাঝে আর একটা দিন সময় রয়েছে, এই সময়ের এত কর্মব্যস্ততা, মানে যদি অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ত সময় পার করতে হয়, এই ব্যস্ততাটাকে কতটা উপভোগ করেন?
করার জন্য সুবিধা বঞ্চিত সাধারণ মানুষের প্রায় ৪ থেকে ৫ বছর যাবত আমি আমাদের মাস্টার তত্ত্বাবধানে আমরা কিছু কুরবানি দেওয়ার মাধ্যমে আমরা স্বামীহারা বা অভিভাবক হারা এদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করি এবং সেই চেষ্টা আমাদের চলমান আছে।
জি
এবং অন্যান্য মতো না, সংক্ষিপ্ত আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়ানোর সে অনুযায়ী আমাদের কাজকর্ম চলমান আছে।
জি, খুব ভালো লাগলো। এবারে যদি একটু জানতে চাই, আপনি সাদাকা ফাউন্ডেশনের সাথে কিভাবে এবং কবে থেকে যুক্ত আছেন?
হ্যাঁ, জি, ধন্যবাদ আপনাকে। আমি সম্ভবত গত ৪ কি ৫ বছর যাবৎ জড়িত আছি সাদাকা ফাউন্ডেশনের প্রধান জনাব উনি আসলে আমার বন্ধু মানুষ। তো উনার সাথে সুসম্পর্ক জায়গা থেকে তার যে উদ্যোগ, সে উদ্যোগকে আরো উৎসাহিত করার জন্য, সে উদ্যোগ বাস্তবায়ন করার জন্য আমি আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা নিয়ে আমি ওনার পাশে আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো এবং আমরা একত্রেই বাংলাদেশের সাদাকা ফাউন্ডেশন অসহায় ক্ষুধা দরিদ্রদের পাশে দাঁড়ানোর জন্য।
জি, খুব ভালো লাগলো। আচ্ছা, শুরুতে আপনি বললেন যে মূলত কাদেরকে আপনারা এই সহযোগিতাটা করে থাকেন, স্বামী হারা, অভিভাবক হারা, বা এই যে একটা ক্রাইটেরিয়া বললেন, এক্ষেত্রে আপনারা লিস্ট কি অলরেডি আপনাদের কাছে থাকে নাকি প্রতি বছর লিস্টটা বাড়ে, বা আপনারা প্রতি বছর লিস্টটা কিভাবে বাড়িয়ে থাকেন, সেটা যদি একটু জানাতেন।
আমরা মূলত ঈদ উল আজহায় কুরবানি কর্মসূচি যেটা আমাদের আছে, এটাই আমরা বাস্তবায়ন করছি এবং শুধু কুরবানি শুধু গরুর গোশতই বিতরণ না, সাথে সাথে আমরা এর সাথে অন্যান্য সহযোগিতা এগুলোকেও আমরা একত্র করে তারা যাতে ঈদটাকে মোটামুটি উদযাপন করতে পারে সেজন্য আমরা।
জি, একদমই তাই। আচ্ছা, আজকে আরো একটা শো করেছিলাম, সেখানে সম্মানিত অতিথি কথাটা বলেছিলেন যে লিস্টের বাইরেও অনেকের নাম চলে আসে। তো সেরকম ঘটনা যখন ঘটে, যেহেতু এটা মানবিক কাজ, এক্ষেত্রে বাছ বিচার চলে না, অনেক ক্ষেত্রে যখন অন্য বাড়তি লোক হয়ে যায় তাদেরকেও অ্যালাউ করতে হয়, তো লিস্টের বাইরে যখন বেশি লোকের মানুষ মানে মানুষের নাম হয়েছে, তখন আপনারা কি করে থাকেন, কিভাবে সামাল দেন?
না, নির্দিষ্ট মানুষ অনেক আসে, কিন্তু তাদেরকে তো আসলে ফিরিয়ে দেওয়া যায় না। সামর্থ্য অনুযায়ী তাদের ব্যাপারেও তাৎক্ষণিকভাবে এবং তারাও যতটুকু তারা সেই চাহিদা পেয়ে তারা খুশি হয় এবং ঈদটাকে সেভাবে উদযাপন করতে হয় সেভাবে আমাদের প্রচেষ্টা থাকে।
আচ্ছা আচ্ছা। এখন আরো একটা প্রশ্ন সবার মধ্যে থাকে যে সাদাকা ফাউন্ডেশন ইউএসএ, যুক্তরাষ্ট্র থেকে একটা ফাউন্ডেশন চলছে, সেখানে বাংলাদেশে যেমন আপনি যেখানে আছেন সেখানকার পরিস্থিতিটা আপনি আমাদের জানাতে পারবেন, সারা বাংলাদেশে এই যে এতজন প্রতিনিধি দিয়ে তারা কাজ করাচ্ছে, তো এখানে আসলে কাজের কোথাও কোনো ব্যাঘাত ঘটে কিনা বা পরিস্থিতি কখনো নিজেদের আয়ত্তের বাইরে চলে যায় কিনা, এই 4 বছরের অভিজ্ঞতা আপনার কি, এ ব্যাপারে কি বলবেন?
না, আমাদের যিনি সাদাকা ফাউন্ডেশনের প্রধান জনাব উনি একজন আ কর্মবিমুখ কর্মঠ মানুষ এবং কর্ম উদ্যমী। উনি যেই অবস্থা যেই জায়গায় থাকুন, আমেরিকায় থাকুন আর বাংলাদেশে থাকুন বা সৌদি আরবে হজে থাকুন, উনি ওনার জায়গা থেকে উনি সুচারুভাবে এই কার্যক্রম পরিচালনা করার জন্য এখন পর্যন্ত সফল হচ্ছেন এবং আশা করি এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, তো এই যে 4 বছর ধরে আপনি সাথে আছেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, সাদাকার কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থা, তো এই যে ব্যক্তিগতভাবে একজন মানুষ হিসেবে যদি সাদাকা ফাউন্ডেশনের এই কাজটাকে আপনি কি চোখে দেখেন, কেমন লাগে আপনার যখন দেখেন? একেবারেই ধরুন আপনি এই প্রতিষ্ঠানের সাথে কেউ না, একেবারেই বাইরের লোক, একজন নেহাত মানুষ হিসেবে এই কার্যক্রমগুলো আপনি দেখেন।
না, সাদাকা ফাউন্ডেশন তো মূলত তার মানবিক, নৈতিক এবং ধর্মীয় জায়গা থেকে তারা এই কাজ করছে। তাদের জবাবদিহিতা একমাত্র আল্লাহর কাছে। আর তাদের ব্যক্তিগত কিছু নাই, একমাত্র মানুষের ভালোবাসা পাওয়ার জন্য তারা কাজ করে থাকে।
একদম।
অসহায় দুঃখিত মানুষের মুখে হাসি ফোটায়। ঈদুল আযহা না, রমজানে ইফতারির বিভিন্ন আয়োজন তারা করেছে। ঈদে অসহায় মানুষের জন্য সেমাই, ঈদের খাবার, এর পাশাপাশি নতুন জামা, এমনকি এই ঘূর্ণিঝড় রেমালেও তাদের অনেক কার্যক্রম ছিল। বা আগেও যতগুলো প্রাকৃতিক দুর্যোগ ছিল, বিশেষ করে করোনার সময়
জি জি।
এখন হয়তোবা পূরণ করা যায় নাই, তবে সাধ্য অনুযায়ী সাদাকা ফাউন্ডেশন সেই কার্যক্রমকে আমাদের সেই সুবিধাভোগী বা আশীর্বাদ যারা দেখেছেন সকলকে এটাকে জানিয়েছে। সকলেই চায় সাদাকা ফাউন্ডেশনের পাশে মানুষ থাকুক, আশীর্বাদ দানশীল মানুষ আছে যারা চান যে আমি যে দানটা করব সেই দানটা যথাযথ জায়গায় যথাযথ মানুষের কাছে পৌঁছুক, সেই বিষয়টাকে সাদাকা ফাউন্ডেশন। যদিও অনেক কাজে আমি কিন্তু আমাদের জনাব শহীদুল্লাহ সাহেবের মানে উদ্যোগ, উৎসাহ এবং বিভিন্ন কারণে তিনি আবার আমাকে আমি যদি আগ্রহ হয়ে কাজটা করি, এজন্য আমি আপনার মাধ্যমে জনাব সৈয়দ মোহাম্মদ শহীদুল্লাহকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আয়োজনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে শেষ একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। অনেক অনেক ফাউন্ডেশন সারা বিশ্ব জুড়ে আছে, তারা বিভিন্ন কার্যক্রম করছে। তো সাদাকা ফাউন্ডেশনের কাছ থেকে অন্যান্য ফাউন্ডেশনের শিখবার মতো বা আদর্শ কি আছে, এ ব্যাপারে কি বলবেন?
না, অবশ্যই কাজটা অন্যান্যদের থেকে আদর্শ সাদাকা ফাউন্ডেশন যে কাজটা করে যাচ্ছে সেটা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী, আর কারো কোনো পারিশ্রমিক নেই, কোনো কিছু না। তারা ব্যক্তি উদ্যোগে সাদাকা ফাউন্ডেশন হয়তো একটা কাজটা শুরু করে দিয়েছে। এই কাজের বাস্তবায়নে প্রত্যেকেই যার যার নিজের অবস্থান থেকে এর সাথে কিছু টাকা যোগ করে আরো হয়তো সে এক জায়গায় একটু ছোট উদ্যোগের কথা বলে, কিন্তু পরবর্তীতে বিশাল এক উদ্যোগে পরিণত হয়।
একদম।
এবং সাদাকা ফাউন্ডেশন উদ্যোগ শুরু করেছে, আমরা আশা করি আগামী বছর সাদাকা ফাউন্ডেশনের যারা আছেন, আরো এগিয়ে আসেন, আরো ভূমিকা রাখেন, তাহলে আমার মনে হয় সারা বাংলাদেশে প্রত্যেকটি গ্রামে গ্রামে সাদাকা ফাউন্ডেশন মানুষের <clears throat> অসহায় দুঃখী মানুষের এবং তারা তাদের ঈদ সকলের সাথে আনন্দে আনন্দে ভরে পরিপূর্ণ হবে। এবং যারা এখানে নিজেদের অর্থ দান করবেন, ডোনেশন দিবেন, আশা করি তাদের সেই অর্থ একটি কাজে আসবে, সেটা।
যথাযথভাবে সেটার ব্যবহার হবে এবং এর নিশ্চয়তাই কিন্তু সবাই সাদাকার পাশে এসে দাঁড়ায়। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো যে এতটা ব্যস্ততার সময় একদম মানে রাত পোহালে ঈদ এরকম একটা সময় আসলে আমরা দাঁড়িয়ে আছি, সেই সময় আপনি আমাদেরকে সময় দিলেন, এত ব্যস্ততার ভিতরে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। না, আপনাকেও ধন্যবাদ।
এবং আপনাদের যে ঈদুল আজহার যে এত বড় একটা দায়িত্ব আপনাদের কাঁধে রয়েছে, সেই দায়িত্বটা আপনারা খুব সুন্দরভাবে পালন করুন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন সবার মুখে হাসি ফোটাবার। খুব ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কখনো আবারও কথা বলবো।
জি, ধন্যবাদ আপনাকেও। সম্মানিত দর্শক সকলকে আবারও ঈদুল আযহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম ঈদের খুশি এই আয়োজনের দ্বিতীয় পর্বে। আমাদের সাথে উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম কবির। তিনি সাদাকা ফাউন্ডেশনের কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থা, নির্বাহী পরিচালক মাসর ফাউন্ডেশন। এই মানুষগুলো কিন্তু একদম বিনা স্বার্থে, শুধুমাত্র একদম ব্যক্তিগত তাগিদ থেকে, তাদের মানবিকতার তাগিদ থেকে তারা এই কাজগুলো কিন্তু করে যাচ্ছে, মানুষের মুখে হাসি ফোটাবার কাজ করে যাচ্ছে। এবং অবশ্যই নিঃসন্দেহে তারা আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবটাই ডিজার্ভ করে। এবং অবশ্যই আমরা চাই শুধুমাত্র সাদাকা ফাউন্ডেশনের আয়োজনে যারা রয়েছে তারা হয়তো খুশি হলো, আপনার আমার পাশে যারা রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে যদি সেই তৌফিকটা দিয়ে থাকেন, আমরা অবশ্যই চাইবো আপনি বা আমি কোনো একজনকে অন্তত খুশি করার দায়িত্বটা নেই। বছরের একটা দিন, এটা কিন্তু আমরা নিতেই পারি। আবার এটাও মাথায় রাখতে হবে, কাউকে বিন্দুমাত্র খুশি করে আপনি বা আমি যেন কোনোভাবে অহংকারী হয়ে না উঠি। একটা বিষয় মাথায় রাখতে হবে যে কাউকে খুশি করবার যে প্রয়াসটা আপনি পাচ্ছেন বা কাউকে যদি খুশি আপনি করতে পেরেও থাকেন, সেটাও কিন্তু আপনার মাধ্যমে আল্লাহ তাআলা করিয়েছেন। আপনি আর আমি শুধুমাত্র প্রতিনিধি, এর বাইরে কিছুই নেই। অবশ্যই এদের বার্তা যেটা নিয়ে আসছে আমাদের কাছে, আমাদের প্রাণের এবং আমাদের মনের খারাপ যা কিছু আছে সে সব কিছু যাতে ধুয়ে মুছে যায়, সেটা আমাদের প্রত্যাশা। এবং কুরবানির পশুর রক্ত মাংস কোনো কিছুই কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, পৌঁছাবে আপনার এবং আমার নিয়ত। এবং আমরা কি চাচ্ছি আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে, এইটুকু থাকতে হবে, এর বাইরে কিন্তু কিছুই নেই। আমরা অবশ্যই ঈদের খুশি অন্য এপিসোড এবং ঈদের আরো আয়োজন নিয়ে বারবার ফিরে আসবো। চোখ রাখতে হবে Channel786 এর পর্দায় এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা দিচ্ছি। আয়োজন শেষ করছি এবং ঈদের শুভেচ্ছা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।